এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় বিজেপি নেতার বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনাকে ঘিরে তীব্র রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, এই ঘটনার নেপথ্যে শাসক তৃণমূল কংগ্রেসের গভীর ষড়যন্ত্র রয়েছে। তার দাবি, বিরোধী কণ্ঠরোধ করতেই পরিকল্পিতভাবে এই হামলা চালানো হয়েছে। একই সঙ্গে তিনি প্রশাসনের ভূমিকা নিয়েও গুরুতর প্রশ্ন তুলেছেন। শনিবার বাঁকুড়ার ওন্দা এলাকায় গিয়ে শুভেন্দু অধিকারী বিজেপির স্থানীয় IT সেলের সমন্বয়ক তাপস বারিকের পুড়ে যাওয়া কাঁচা বাড়ি পরিদর্শন করেন। জানা গিয়েছে, 22শে জানুয়ারি গভীর রাতে প্রায় 2টো নাগাদ ওই বাড়িতে আগুন লাগে এবং মুহূর্তের মধ্যেই পুরো বাড়ি ভস্মীভূত হয়ে যায়। শুভেন্দুর দাবি, এটি কোনো দুর্ঘটনা নয়, বরং বিজেপির সাংগঠনিক শক্তি ভাঙতেই পরিকল্পিত ও প্রাণঘাতী আক্রমণ। বাঁকুড়ায় বিজেপি করার অপরাধে পুড়িয়ে মারার চেষ্টা, অল্পের জন্য প্রাণে বেঁচেছেন তারক বারিক ও তার পরিবার। সেই বাঁকুড়ার ওন্দার নন্দনপুরে বিজেপি নেতার বাড়িতে শুভেন্দু অধিকারী ওন্দা থানার সামনেই প্রতিবাদ সভা করেন বিরোধী দলনেতা। মঞ্চ থেকে তৃণমূল প্রশাসনকে কড়া বার্তা শুভেন্দুর। আগামী 31শে জানুয়ারি অবসর নিচ্ছেন রাজ্য পুলিশের ভারপ্রাপ্ত ডিজি রাজীব কুমার। পরবর্তী ডিজি পদের জন্য 21শে জানুয়ারি আট জনের নাম পাঠানো হয়েছে। আর সেই তালিকায় নাম রয়েছে খোদ রাজীব কুমারের। এখনো পর্যন্ত কোনো এক্সটেনশন পাননি তিনি, অর্থাৎ তার মেয়াদ বাড়ানো হয়নি। তা সত্ত্বেও তালিকায় নাম রাখা হয়েছে। আর তা থেকেই নবান্নে জল্পনা শুরু হয়েছে, রাজীবকেই কি আবার ডিজি পদে রাখতে চাইছে রাজ্য সরকার? রাজ্য পুলিশের পরবর্তী ডিজি পদের জন্য যে আট জনের নাম প্রস্তাব করেছে পশ্চিমবঙ্গ সরকার, সেই তালিকায় রয়েছেন আইপিএস রাজেশ কুমারের নামও। তিনি রাজীবের নিয়োগ নিয়ে মামলা করেছিলেন। পাশাপাশি নাম রয়েছে ছয় সিনিয়র আইপিএস রণবীর কুমার, দেবাশিস রায়, অনুজ শর্মা, জগমোহন, এন রমেশ বাবু এবং সিদ্ধিনাথ গুপ্তের। পুলিশের ডিজি পদে নিয়োগের জন্য সিনিয়র আইপিএস অফিসারদের নামের তালিকা রাজ্য সরকারকে পাঠাতে হয় ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের। সেখান থেকে তিনজনের নাম আসে রাজ্যের কাছে। তাদের মধ্যে একজনকে পরবর্তী ডিজি হিসাবে বেছে নিতে হয় রাজ্য সরকারকে। রাজ্য পুলিশের শেষ স্থায়ী ডিজি ছিলেন মনোজ মালবীয়। তিনি 2023 সালের ডিসেম্বরে অবসর নেন। এরপর ভারপ্রাপ্ত ডিজি পদে রাজীব কুমারকে নিয়োগ করা হয়। 2 বছর ধরে ওই পদে রয়েছেন তিনি। সম্প্রতি স্থায়ী ডিজি নিয়োগের জন্য রাজ্য সরকারের পাঠানো পুলিশ কর্তাদের নামের তালিকা কেন্দ্রের থেকে ফেরত চলে আসে। আগের স্থায়ী ডিজি অবসর নেওয়ার অন্তত 3 মাস আগে পাঠাতে হতো ওই প্যানেল। আগের স্থায়ী ডিজি মনোজ মালবীয় অবসর নেন 2023 সালের ডিসেম্বরের মাসে। তার আগেই সেপ্টেম্বর মাসকে এই বিধিতে প্যানেল পাঠানোর যোগ্য সময় বলে ধরা হয়। রাজ্য প্যানেল পাঠিয়েছিল সেই বছরের 27শে ডিসেম্বর। ফলে ইউপিএসসি 2023-এর ডিসেম্বর থেকে এখনো পর্যন্ত date of vacancy মনে করেছে।
অপরিকল্পিত এসআইআর প্রক্রিয়ার প্রতিবাদে রবিবার রাজ্য জুড়ে ব্লকে ব্লকে প্রতিবাদ মিছিল। শনিবার মেগা ভার্চুয়াল বৈঠক থেকে কর্মসূচি ঘোষণা করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। 25শে জানুয়ারি জাতীয় ভোটার দিবস, ওই দিনই এসআইআর আতঙ্কে সাধারণ ভোটার ও বিএলওদের মৃত্যুর প্রতিবাদে জোড়া কর্মসূচির ঘোষণা করেন অভিষেক। ব্লকে ব্লকে প্রতিবাদ মিছিলের পাশাপাশি নির্বাচন কমিশনের দপ্তরে গিয়ে স্মারকলিপি দেবেন তৃণমূলের প্রতিনিধিরা। গত বছর অক্টোবর থেকে বাংলায় ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন শুরু হয়েছে। 14ই ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ হওয়ার কথা। এত কম সময়ে এসআইআর প্রক্রিয়া নিয়ে প্রথম থেকেই সরব বাংলার শাসক দল। অপরিকল্পিত এসআইআর এর জেরে এখনো পর্যন্ত 126 জনের মৃত্যু হয়েছে বলে অভিযোগ। এদিন বিএলও 2 ও বুথ সভাপতিদের ভার্চুয়াল বৈঠকে অপরিকল্পিত এসআইআর এর প্রতিবাদে রণকৌশল বেঁধে দিতে একগুচ্ছ নির্দেশ দেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। ভোটারদের অধিকার রক্ষায় তৃণমূল কর্মী সমর্থকদের ব্লকে ব্লকে প্রতিবাদ মিছিলে নামার নির্দেশ দিলেন তিনি। বৈঠকে ছিলেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সিও। অভিষেক বলেন, দিল্লির এত বঞ্চনা সত্ত্বেও আমরা আত্মনির্ভর বাংলা গড়ে দেখিয়েছি। সব রাজ্যে এসআইআর নিয়ে লড়াইয়ে হার মেনেছে, কিন্তু আমরা ওদের হাতে নাতে ধরেছি এবং সুপ্রিম কোর্টে হারিয়েছি। তাই তো আমরা বলি, যতই করো হামলা, এবার জিতবে বাংলা। আমরা দেখছি ডিইওদের লগ ইন আইডি চাইছে। কমিশনের তরফে আসা মাইক্রো অবজারভাররা বিষয়টা আইনিভাবে দেখব এবং পদক্ষেপ করব। প্রতিবাদ মিছিলের পাশাপাশি রবিবার ফের নির্বাচন কমিশনে যাবেন তৃণমূলের প্রতিনিধিরা। বসিরহাটের পীর আল্লাম্মা রুহুল আমিন সাহেবের মাজার জিয়ারত করেন হুমায়ুন কবির। তারপর জাতীয় কংগ্রেসের নেতা পীরজাদা খোয়াবের আমিনের সঙ্গে দীর্ঘক্ষণ চলে বৈঠক। মমতা অভিষেককে তার বিরুদ্ধে সরাসরি ভোটে দাঁড়ানোর চ্যালেঞ্জ দিয়ে চাঞ্চল্যকর মন্তব্য করেন হুমায়ুন কবিরের। পাশাপাশি বললেন, তৃণমূল 75টি আসনে টপকাতে পারবে না। বাংলায় বিজেপি কর্মীরা শারীরিক নির্যাতনের শিকার এবং শুধু তাই নয়, এক বিজেপি কর্মীকে তার পরিবার সহ বাড়িতে তালা বন্ধ করে পুড়িয়ে মারার চক্রান্তের প্রতিবাদে বাঁকুড়ার ওন্দায় বিক্ষোভ মিছিলে হাঁটলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তারপর সাংবাদিকদের প্রশ্নের উত্তরও দিলেন তিনি। এসআইআর থেকে হুমায়ুন কবির কিছুই বাদ গেল না। হুমায়ুনের সঙ্গে নাকি বিজেপির গোপন আতাত রয়েছে, সেই নিয়ে বারবার মুখ খুলছে তৃণমূল। কিন্তু শুভেন্দু সাফ জানালেন, আমরা এলে বাবরের নাম মুছব, হুমায়ুনের নাম মুছব, জাহাঙ্গীরের নাম মুছব, কোনো মুঘল পাঠানের নাম থাকবে না, সব মুছব, কোনো ছাড় নেই, বিজেপিকে বাংলায় আনুন। সভা শুরু হলে জয় শ্রীরাম রোল ওঠে। বিজেপির স্লোগানে চারিদিকে ভরে গেছে তখন।